রাজশাহীর আম বিশ্বব্যাপী যার নাম। এই রাজশাহীর আম কিন্তু বাংলাদেশের সীমানা পেরিয়ে ইতিমধ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে চলে গিয়েছে। আর আমরা Deepto Krishi টিম আজকে চলে এসেছি রাজশাহীর বাঘা উপজেলার পাকুড়িয়া গ্রামের ছানা ভাইয়ের আম বাগানে, যিনি কিনা ইতিমধ্যেই রাজশাহীর আম ইউরোপের বিভিন্ন দেশে পাঠাচ্ছেন। দর্শক, স্বাগত জানাচ্ছি Deepto TV নিয়মিত আয়োজন Deepto Krishi powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আর এই পুরো আম বাগানটি আপনাদের ঘুরে দেখাবো আমি জান্নাতুল ইসলাম মিম। চলুন ঘুরে দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি তো অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি অনেক ভালো, আল্লাহর রহমে।
আমি তো ঢাকা থেকে শুনলাম যে আপনাদের এই যে রাজশাহীর যে এই যে বাঘা উপজেলায় আমি আছি, ইউরোপে আমরা যে বাংলাদেশ থেকে যে আম পাঠাই তার অনেকটাই অংশ হচ্ছে আপনাদের এই বাঘা উপজেলা থেকে আসে এবং যারা রপ্তানি করছে আপনি তাদের মধ্যে একজন। তো আপনারা আসলে কোন কোন দেশে আপনাদের এই আমগুলো হচ্ছে রপ্তানি করছেন?
এই আমটা আমরা দুই হাজার পনেরো সালে কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে উৎপাদন করে এক্সপোর্টারের মাধ্যমে ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করে আসছে সুনামের সহিত। এবং আমাদের আমগুলো mainly England, Germany, France, Italy, Sweden বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে।
আচ্ছা, আপনারা যে যে কন্ট্রাক্ট ফার্মিং এর যে বিষয়টা বললেন, এটা আপনারা আসলে কতজন হচ্ছে আম বাগানি এটার সাথে যুক্ত?
আমার সঙ্গে এই কন্ট্রাক্ট ফার্মিংয়ের সাথে দুই হাজার পনেরো সাল থেকেই হর্টেক্স ফাউন্ডেশনের থেকে ট্রেনিং নিয়েছি, ডিএডি থেকে ট্রেনিং নিয়ে বিশ জন চাষি আমরা চুক্তিবদ্ধ আম চাষের সাথে জড়িত।
তো আপনারা কোন কোন আমগুলো আসলে দেশের বাইরে পাঠাচ্ছেন?
আমাদের যে জাতগুলো আছে সবগুলো তো এক্সপোর্ট হয় না, আমাদের বাঘাতে প্রায় একশো পঞ্চাশ রকমের আম উৎপাদন হয় এখানে। এবং আমাদের যে জাতগুলো মেনলি এক্সপোর্ট হয় সেটা ক্ষীরশাপাতি বলেন, যেটা জিআই সনদপ্রাপ্ত অলরেডি, সেই আমটা আমাদের বেশিরভাগই এখান থেকে বাঘা থেকে রপ্তানি হয়।
জি জি,
আর তারপরে যেটা হয় ফজলি, আম্রপালি, ল্যাংড়া, তোতাপুরি, এইসব জাতগুলো মেনলি বেশি রপ্তানি হয়।
রপ্তানি করা হচ্ছে।
জি
বাহ, চমৎকার। তো আমরা তো এখন একটা আম বাগানে অবস্থান করছি, তাই না? তো এই আম বাগানটা কি আপনার?
জি জি এই এই বাগানটা আমার নিজের, আমি নিজে আমার নিজের আম বাগান প্রায় পঞ্চাশ বিঘা জমিতে আছে। এবং আমাদের এই অঞ্চলে আম বাগানগুলো লিজ লিজ পাওয়া যায়, যেটা আমার আড়াইশো বিঘা জমিতে আমি লিজ নেওয়া আছে, যেগুলোতে আমি আম চাষ করে দেশে এবং দেশের বাইরে রপ্তানি করে থাকি। আমাদের যেটা পদ্মার চর, পদ্মার চর ভেঙে আমাদের পাকুড়িয়া ইউনিয়নে ব্যাপক ক্ষতি হয়েছে একসময়, যার জন্যে আমাদের ল্যান্ড কমে গেছে, যার জন্যে আমি একটা আল্ট্রা হাইড্রোসিটির বাগান আমি করেছি।
তো সেক্ষেত্রে আপনারা ওই নতুন বাগানগুলোতে আসলে কোন জাতীয় গাছ রোপণ করছেন?
আসলে আমরা আল্ট্রা হাইড্রোসিটি পদ্ধতি যেটা বলি, অতি ঘন পদ্ধতিতে একটা আম চাষ। আমরা যেখানে আগে আমরা এক বিঘা জমিতে দশটা গাছ লাগাতাম, এখন সেই জমিতে দেখাচ্ছে একশো থেকে দুইশো বিশটা পর্যন্ত গাছ লাগানো যায়। তো দুইশো বিশটা যখন গাছ লাগাবেন তো এটা গাছ ম্যান হাইটের মধ্যে থাকে, গাছগুলো গোছালো থাকে। হাইব্রিড আমগুলো এভাবে চাষ করলে দেখা যায় যে আমের উৎপাদন খরচ কম হয় এবং এখান থেকে আপনার আমের কোয়ালিটি, বন্য আম যেটা এক্সপোর্ট করা যায় সেই আমের কোয়ালিটিটা ভালো থাকে, যার জন্য আমাদের এই উদ্যোগ।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তো আপনি যে যে আলট্রা ডেন্সিটি যে বাগানটা করছেন সেখানে আপনি কোন জাতের হচ্ছে আমগুলো করছেন?
আমরা মেনলি এটাতে করছি বারি ফোর, আম্রপালি, আর banana mango, Gourmati, king of Chakapat, Miyazaki, সব ভ্যারাইটি আমাদের এখানে আছে।
মানে হাইব্রিড জাতীয়গুলো বেশি।
হাইব্রিড জাতীয় যে বাংলাদেশের ভ্যারাইটিগুলো আসছে আমরা সবগুলো নিয়ে কাজ করতে চাচ্ছি এখন।
হুম হুম হুম। তো তুলনামূলক যদি আমি দুইটার মধ্যে যদি আপনাকে তুলনা করতে বলি, কোনটায় আসলে আপনি বেশি লাভবান হচ্ছেন বা কোনটায় ফলন ভালো হচ্ছে?
আগের জাতগুলোতে ফলন একটু কম, কিন্তু বাট যেগুলো যে যেরকম ক্ষীরশাপাতির কথাই বলি, এটার একটা ব্যান্ড আছে, এটাতে কিন্তু আপনি হাইডেনসিটি এই বাগান বলেন আর যাই বলেন, এই আমটা বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না, ল্যাংড়ার কথা কখনোই ভুলতে পারবে না, ফজলির কথা কখনোই ভুলতে পারবে না। তো এই জাতগুলো আমরা সংরক্ষণ করতে চাই, যেহেতু আমাদের অনেক বাগান।
তা আমরা এবছর যেটা দেখলাম যে দু হাজার চব্বিশে বিভিন্ন কারণেই chapainawabganj অঞ্চলে যে তাদের হচ্ছে আমের ফলনটা কিছুটা কম হয়েছে এবং আমরা শুনছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে আশানুরূপ আমের ফলন পায়নি। তো আপনার এবছর কেমন ফলন হয়েছে?
এবার দেখতে পাচ্ছেন আসলে আমের ফলন খুবই কম, আম নেই বললেই চলে। কারণ হচ্ছে যে এই বছর প্রাকৃতিক পরিবেশটা খুবই খারাপ গেল, বৈরী আবহাওয়া।
আচ্ছা।
আমরা যখন দেখলাম যে ওই শীতকালে যখন আমাদের জানুয়ারি থেকে ফেব্রুয়ারির ফেব্রুয়ারির শেষ পর্যন্ত মুকুলটা বের হয়, তো এবার দেখা গেল কি যে ফেব্রুয়ারি মাসে ব্যাপক শীত পড়লো।
হুম। জি জি।
শীত পড়ার কারণে শীত কিন্তু আম চাষের জন্য অনুকূল পরিবেশ না, যার কারণে মুকুলটা বের হলো কম।
হুম হুম হুম।
তারপরে ফেব্রুয়ারি মাসের পরে মার্চ মাসের ফার্স্ট উইকে আবার শিলাবৃষ্টি হয়ে গেল।
জি
হালকা শিলাবৃষ্টিতে ব্যাপক মুকুলের ক্ষতি হলো, এটাতে আমি আবার একটা বিপর্যয় আসলো। তারপরে ফেব্রুয়ারি মাসের এই মার্চ মাসের পর থেকে টানা মে মাস পর্যন্ত বৃষ্টির কোনো দেখা নেই।
জি
এই এলাকার গাছগুলোতে দেখতে পাচ্ছেন বাগানে প্রচুর পাতা পড়ে গেছে, মানে পাতাগুলো মানে গাছ এত মানে গাছগুলো মনে হচ্ছিল মারা যাবে এরকম এক অবস্থা হয়ে গিয়েছিল।
জি জি। হ্যাঁ, পাতা ঝরে আছে অনেক। হুম হুম হুম।
তো যার কারণে খুবই বৈরী আবহাওয়ার কারণে এই প্রতিকূল পরিবেশ টিকতে না পেরে আমগুলো ছোট হয়ে গেছে এবং আমের উৎপাদন অনেক কমে গেছে, যেটা আমরা মনে করছি যে বাঘাতে এবারে বিশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট আম হবে,
মানে প্রতি বছর আপনারা যেরকম ফলন পান তার প্রায় হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ এবছর আপনারা পাচ্ছেন।
এক ভাগ আমের ফলন এবার আমরা হয়তো পাবো এরকম মনে করছি আমরা।
আচ্ছা, তো ভাই আপনারা তো এখানে আপনার কিছু আম দেখলাম যে ক্ষীরশাপাতি কিছু গাছ দেখলাম, আপনার বাগানটা তো আরো অনেক বড়। আমরা চলুন তাহলে সামনের দিকে গিয়ে অন্য আমগুলা দেখি।
জি জি জি
চলুন।
জি জি চলেন। জি
ভাই, এই বাগানের গাছগুলো তো মনে হচ্ছে ওটার তুলনায় একটু ছোট মনে হয়, তাই না?
জি এটা এটা এই গাছগুলোর বয়স মিনিমাম দশ বছর হবে, আর ওটাতে বিশ বছর এক্সিট করছে ওটা।
আচ্ছা। ও, এগুলো কি আম?
এগুলো বাড়ি আম টু বলে, এটাকে আমাদের লোকাল ভাষায় বলে লক্ষণভোগ, লখনউ বলে ওটাকে।
আচ্ছা।
আমাদের বাঘা উপজেলার সবচাইতে বেশি আম উৎপাদন হয় লক্ষণভোগ, কিন্তু এই ইদানিং সময়ে এই এই আমটার বাজার ফল করছে, কারণ হচ্ছে যে প্রচুর উৎপাদন এবং এটা একটু মিষ্টতা কমের জন্যে আমাদের মানুষ দেশের মানুষ এটা কম খায়।
হুম হুম হুম।
যেহেতু এখন মিষ্টি আমের সংখ্যা বেশি, আম্রপালি, তারপরে ক্ষীরশাপাতি, ল্যাংড়া, ফজলি, বিশেষ করে আম্রপালির চাপে যে যে সময় আম্রপালি হারভেস্ট হয় এই আমটা কাছাকাছি চলে যায়, যার জন্যেই এই আমটা একটু মিষ্টতা কম জন্য এটা বাজার ফল করছে।
জি জি। হুম। একই সময়ের। আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো এই আমের হচ্ছে অনেক গুণগান করলেন, আমরা কি একটা আম আসলে পেরে দেখতে পারি যে আসলে আমটা কেমন হয়?
হ্যাঁ, এটা খুঁজলে হয়তো পাওয়া যাবে পাকা, আমি দেখি আপনাকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা দেখি।
এই যে এখানে একটা পাকা আছে, এটার আর একটা গুণ হচ্ছে যে এই আমটা পাকলে দেখেন গাছে দেখা যায় যে পেকে গেছে, এটা কালার চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেশ চমৎকার আমগুলা।
তো এই কালারটা যখন চেঞ্জ হয়ে যায় তখন এটা কৃষক বুঝতে পারে যে কালারটা চেঞ্জ হয়ে যায়।
জি জি জি,
এই আমটা যদি আপনি এখন হারভেস্ট করে মার্কেটে দেন তাহলে কিন্তু বেচা যায়। আর এটা যেহেতু আপনি দশ থেকে পনেরো দিন বা বারো দিন কন্টিনিউ পরেও এটা কৃষক হারভেস্ট করে, এভাবে কৃষকেরা হয়তো হারভেস্ট করবে, করে নিয়ে এটা যদি মার্কেটিং করে তাহলে আরও দশ দিন পরে একটা ভোক্তা খেতে পারবে।
মানে গাছে পেকে যাওয়ার পরেও হচ্ছে। আচ্ছা আচ্ছা, বা খুব সুন্দর আমের মানে রংটাই হচ্ছে এখনই হলদে হলদে হয়ে গিয়েছে।
এখনই হয়ে হয়ে উঠছে যে পেকে উঠছে গাছে। আমি একটু এটা কেটে দেখাই আপনাকে যে অল্প অল্প পাকাতেই দেখেন এই আমটা চমৎকার একটা কালার, ভিতরে ফ্লেভার আসছে এবং অনেক জোচ্ছি কালার একটা আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। ও এই যে ভিতরেও তো অনেকটা সুন্দর পেকে গিয়েছে দেখি।
জি জি জি, দেখেন এটা হলুদ কালার হয়ে আসছে, আরও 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 ডিপ কালার হবে যেহেতু গাছ থেকে নামানো হলো এখনই।
বাহ, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
এটা দশ দিন পরেও যদি আপনি খেতে চান কোনো সমস্যা নেই। আপনার কাছে একটা মেসেজ দিতে চাই, বাংলাদেশে যেহেতু ডায়াবেটিস রোগী বেশি, আমার সাজেশন হচ্ছে যে অতিরিক্ত মিষ্টি আমটা খাইলে হয়তো আপনার ডায়াবেটিস সুগারটা বেড়ে যেতে পারে।
জি জি জি।
তো এই আমটা যদি আপনি পেট ভরে খান আল্লাহ রহমের সমস্যা হবে না, আপনি আমের সব পুষ্টি পাবেন, বাট আপনার ডায়াবেটিসটা বাড়লো।
ভাই আপনি তো খাওয়ার কথা বলছেন, তাহলে আমি একটু খেয়ে দেখি আসলে আমটা কেমন।
অবশ্যই অবশ্যই দেখেন
বেশ সুস্বাদু, মানে মিষ্টিটা কম হলেও কিন্তু যে এটার ঘ্রাণটা যে অনেক খুবই চমৎকার খেতে।
একটু কম টেস্টি। জি জি, সব সব কিছু গুণ আছে। জি জি
ভাই আপনাদের তো গাছগুলো অনেক পুরনো, আপনি যেটা বললেন যে প্রায় হচ্ছে দশ বছর এইগুলা, আগের বাগানে দেখলাম যে প্রায় বিশ বছর আগের।
বিশেষ পঁচিশ বছর
তো সেক্ষেত্রে আপনাদের কি মানে যত্নটা আসলে কিভাবে নিতে হয়? আপনাদের কি মানে নিয়মিত যত্ন নিতে হয় নাকি শুধু যখন আমের মৌসুমটা আসে সেক্ষেত্রে যত্ন নিন আপনারা?
না না না, এটা আমের ক্ষেত্রে না। আমরা যখন আমরা হারভেস্ট করে ফেলবো, এই বাগানে মরা ডালপালা, এই যে যেখানে একটু ঘাসপালা আছে, এগুলো পরিষ্কার করে ফার্টিলাইজার ইউজ করি আমরা।
হুম হুম, জি জি, আচ্ছা,
ফার্টিলাইজার ইউজ করার পরে যখন নতুন পাতা বের হয় তখন একটা কীটনাশক দিয়ে দিই।
হুম হুম, আচ্ছা,
কীটনাশক এবং ছত্রাকনাশক দেওয়ার পরে যখন মুকুল যখন আপনার এটা যখন আপনার জানুয়ারি মাসের দিকে একটা স্প্রে হয়ে দিই কীটনাশক এবং ছত্রাকনাশক দিয়ে, তো তখন মুকুলটা ঠিক দেখা যায় যে এই আঙ্গুলের মতো উঁচা হয়, ওই সময় একটা স্প্রে দিই।
হুম হুম
আর যদি পোকামাকড় আক্রমণ না থাকে সেই সেন্সে আপনার যখন আমের গুটি হয়ে যায় একদম মার্চ মাসের দশ তারিখের দিকে, দশ থেকে পনেরো তারিখের মধ্যে আমরা একটা স্প্রে দিই, এটা কীটনাশক এবং ছত্রাকনাশক।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং ওই টাইমে আমরা একটা বাগানে সেচ দিয়ে দিই। এই সেচ দিলে হয় কি ওই সময়তে আমের গ্রোথটা ভালো হয় যদি বৃষ্টি না হয়।
আচ্ছা আচ্ছা। ভাই আপনি আমাকে শুরুতে একটা কথা বলছিলেন যে, যে আপনারা যে আমগুলো দেশের বাইরে পাঠাচ্ছেন সেক্ষেত্রে কন্ট্রাক্ট ফার্মিং এর একটা বিষয় আপনি বলছিলেন, এই বিষয়টা যদি একটু আমাদেরকে বুঝিয়ে বলতেন।
কন্ট্রাক্ট ফার্মিং মধ্যে বোঝায় যে ওই জিনিসটাই যেটা আপনি নির্দিষ্ট চাষি, নির্দিষ্ট বাগান, নির্দিষ্ট জায়গা থেকে একটা উৎপাদিত পণ্য যে আপনি মার্কেটিং করবে, যে আমার আমি এই আমটা আজকে আমি একটা কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে উৎপাদন করে আপনাকে দিলাম, এটা জাস্ট আপনি জানেন যে ছানার বাগান থেকে আপনার কাছে আমটা গেল, সব ডিটেলস আমার এটা লেখা থাকে, যে রেকর্ড বই আছে এটা, এবং এটা দেখভাল করে আমাদের লোকাল ডিএ অফিস, মানে কৃষি অফিস, যেটা এটা কৃষি অফিসের সহায়তায়, এবং এটার মাধ্যমে যেসব কন্ট্রাক্ট ফার্মার আছে তাদের নিয়মিত ট্রেনিং করা হয় যে এই কেমিক্যালটা দিতে এতদিন পর দিতে পারবে, এই ফার্টিলাইজারটা দিলে তুমি এতটুকু ডোজ মেনটেন করতে পারবে, এই এই সময় তুমি সার দিতে পারবে, এই সময় তুমি সেচ দিতে পারবা, মানে ডিটেলস তারা এটা বলে দেয় এবং তাদের গাইডলাইন অনুসারে আমরা এটা করি।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। মানে সবকিছু জানানো আছে। আচ্ছা আচ্ছা। ভাই, এরকম কন্ট্রাক্ট ফার্মার আপনাদের কতজন আছে?
আমাদের সঙ্গে বিশ জন কন্ট্রাক্ট ফার্মার আছে এই বাঘা উপজেলায়, যারা আমাদের সাথে এই নিয়মিত আম রপ্তানির সাথে জড়িত।
আমি দু হাজার পনেরো সাল থেকে কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে বিদেশে আম রপ্তানির সাথে জড়িত আছি। তো আমি প্রতি বছরই অল্প পরিমাণ হলেও আম রপ্তানি করে থাকি, সেখান থেকে অনেক ভালো মূল্য পাই এবং বৈদেশিক মুদ্রা অর্জন হয়। বাঘা উপজেলা কৃষি অফিস থেকে কিভাবে আমের পরিচর্যা করে ভালোভাবে আম উৎপাদন করতে হবে এবং পরিষ্কার চকচকে আম, কি উন্নত আম রপ্তানি করতে হবে সেই বিষয়ে জানতে পারি। ওনাদের উপদেশ নিয়ে আমরা আসলে ভালো মানের আম উৎপাদন করে থাকি এবং বিদেশে আম রপ্তানি করে থাকি।
ভাই, আপনারা যে আমগুলো যে রপ্তানি করছেন, এটার তো কিছু আপনাদের প্রক্রিয়া আছে বা কিছু ধাপ আপনারা সম্পন্ন করছেন, তাই না?
জি জি অবশ্যই,
তো ওই বিষয়টাকে আমরা দেখতে পারি আজকে?
হ্যাঁ অবশ্যই দেখতে পাবেন। আমরা আজকে কিছু আম হারভেস্ট হচ্ছে, সেটা যেটা রপ্তানির জন্য রেডি হয়ে ঢাকা শ্যামপুর প্যাক হাউসে যাবে, সেগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা। জি জি। আচ্ছা,
আর যে আমার ওয়্যার হাউস আছে সেই ওয়্যার হাউস থেকে আমগুলো কীভাবে যায় সেগুলো আপনারা দেখতে পাবেন।
চলুন তাহলে আমরা সেটা গিয়ে দেখে আসি।
আচ্ছা, thank you.
চলুন। ভাই, এখানে তো আম দেখতে পাচ্ছি, কিন্তু এর থেকে বেশি যেটা ভালো লাগছে কি একটা আমের যে একটা ঘ্রাণ, মানে বাগান থেকে কিন্তু এখানে ঘ্রাণটা একটু অন্যরকম, যে মানে সব আম একসাথে এখানে রাখা। তো এগুলো কি সবই আপনি কি এক্সপোর্টের জন্য রেখেছেন?
জি না, এখানে আসলে সব আমি এক্সপোর্ট হয় না, কারণ এটা হলো বাঘার একটা গুঠির আম। আপনারা জানেন হ্যাঁ যে এই যে এই আমটা দেখতে পাচ্ছেন যে বাঘাতে প্রায় একশো পঞ্চাশ রকমের আম উৎপাদিত হয়, তার মধ্যে এই গুঠির আমটা এটা একটা, এটা একটা ডিফারেন্ট কোয়ালিটি, এটা বড় কোয়ালিটি গুঠির।
আচ্ছা, সামনের এগুলো তাই না? আচ্ছা, একটু দেখি। হুম হুম হুম। এর তো অনেক বড়। জি, দেখি।
তো এই আমটা আমরা লোকাল মার্কেট লোকাল মার্কেটে দেবো, এটা চট্টগ্রামের উদ্দেশ্যে আজকে লোকাল মার্কেট জানে হারভেস্ট করা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে লোকাল মার্কেটের জন্য আপনারা হচ্ছে প্যাকেজ করছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, বাহ।
আর আপনি দেখতে পাচ্ছেন এই যে পিছনের যে আমটা, এটা আমাদের ইউরোপে যাবে, এবং এটা দেখতে পাচ্ছেন একটু ব্রাইট কালার, এটা হিমসাগর যেটা ক্ষীরশাপাতি বলে, যাই সনদপ্রাপ্ত আম বাংলাদেশের, যে এই আমটা কিন্তু অত্যন্ত মিষ্টি আম এবং সুস্বাদু আম।
জি। আচ্ছা। জি জি। এবং এটার গায়ে কিন্তু আমি কোনো দাগ দেখতে পাচ্ছি না।
দাগ দাগ হলে আমগুলো এক্সপোর্ট হয় না, যে আমটা দাগ হবে সেটা আমরা লোকাল মার্কেটে বিক্রি করি, বাট যেটা দাগ নেই একদম ফ্রেশ এবং খুবই পরিপক্ক, সেই আমগুলো আমরা এক্সপোর্ট করি।
এক আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। জি। ভাই, এগুলো তো মনে হয় সম্ভবত গাছেই প্যাকেজিং করা ছিল।
জি জি, এটা গাছে আজ থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ দিন আগে আমগুলো প্যাক করা হয়েছে এবং এটা সম্পূর্ণ নিরাপদ এবং কীটনাশক মুক্ত।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে একটা বিশেষ ধরনের চায়না ব্যাগ পরানো থাকে, যার কারণে আমের কালারটা, শেপটা অনেক সুন্দর হয় এবং এটা মাছি পোকা, যে আমাদের আমের একটা প্রধান শত্রু পোকা, সেই মাছি পোকার আক্রমণ থেকে এটা রক্ষা করে এবং আমটা নিরাপদ থাকে।
আচ্ছা। জি জি। আচ্ছা। এবং আমরা কিন্তু আমটার গায়ে কোনো মানে আঠা যে দেখতে পাই আমরা, যে গাছ থেকে পাড়ার পরে, সেই আঠাটাও কিন্তু আমরা একদমই দেখতে পাচ্ছি না।
এবং এটা একটা ভালো কথা বলছেন যে আমের আঠা কিন্তু আমের জন্য একরকমের শত্রুই বলা যায়, যে এটা এমনভাবে হারভেস্ট করা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে যে বোটা সহ হারভেস্ট করে এটা আবার আমরা একটা চিকিৎসা দিয়ে এটা কেটে মানে একটু উপরে কাটছি, যার জন্য আঠাটা বের হতে পারছে না।
জি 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 হ্যাঁ, এই যে একটু উপরে কাটা। হ্যাঁ হ্যাঁ,
আঠাটা যখন বের হতে পারবে না, আঠাটা গায়ে যদি না লাগে তাহলে এই আমটা সেলফ লাইফ বেড়ে যায়। যখন এই আঠাটা একটা অ্যাসিড, অ্যাসিড যখন গায়ে লেগে যায় তখন দেখা যায় যে এখান থেকে একটা ইনফেকশন হয়, ইনফেকশন হলে আমের ওই জায়গা থেকে পচন হয়।
অনেকদিন পর্যন্ত ভালো থাকে। জি।
তো এটা যদি সেলফ লাইফ যদি আঠা ভরা অবস্থায় সাত দিন থাকে, এটা মিনিমাম পনেরো দিন থাকবে।
আচ্ছা
আপনাকে একটা বিশেষ কথা জানায় রাখি যে এই আমটা এক পিস আম ইউরোপে পৌঁছাতেই লাগবে মিনিমাম পাঁচশো টাকা এক পিস আম।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটা ওই দেশে মানে গেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে বিমান ভাড়া আছে, প্যাকেজিং খরচ আছে, আমার থেকে কিনবে একটা এক্সপোর্টার, সেটা আবার ইউরোপের বাজারে যাবে, সে আবার লাভ করবে।
জি জি জি। তো সেখানে বাজারে আনুমানিক দামটা কিরকম হবে?
তো সেখানে বাজারে এই আমটা যদি হাফ কেজি বা চারশো গ্রাম ওজন হয়, তাহলে সেখানে ইউরোপের বাজারে হয়তো বারোশো থেকে পনেরোশো টাকা কেজি আম বিক্রি হয়।
তো ভাই, আমার এই হাতে যে আমটা, এটা তো হচ্ছে গুটি আম, এটা আমরা বাংলাদেশের যে আপনি বললেন যে লোকাল বাজারে যাবে, তাই না?
জি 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 জি
আচ্ছা, তো এইটার বাজার মূল্যটা কিরকম হবে?
এটা তো আর এক্সপোর্ট হবে না, এটা বাজার মূল্য। এখানে আমরা বাংলাদেশ থেকে যে এই আমটা দেখছেন, আমি বাংলাদেশে এক্সপোর্টারের কাছে যেটা বিক্রি করতেছি এটা একশো বিশ থেকে তিরিশ টাকা কেজি।
হুম হুম। আচ্ছা
বাট এটা লোকাল আম, এটা লোকাল মার্কেটে গেলে আমাদের এই বাঘার মার্কেটে এখন তিরিশ টাকা কেজি এটা দাম, মানে
আচ্ছা, মানে এখানে পাইকারদের কাছে আপনারা দিচ্ছেন ত্রিশ টাকা কেজিতে।
তিরিশ টাকা কেজি।
আচ্ছা, তো আমরা তো মানে এক্সপোর্টের কথা অনেক শুনলাম, কিন্তু আপনারা যে দেশের বাজারে আর কিভাবে হচ্ছে আমগুলা হচ্ছে দিচ্ছেন?
এখন অত্যন্ত আধুনিক যুগ, যার কারণে আমরা একসময় শুধু মোকামের উপর নির্ভর, মোকাম বলতে বোঝায় যেখানে পাইকারি হোলসেল মার্কেট, যে সেখান থেকে বের এসে আমরা আমাদের অনলাইন সিস্টেমে কিছু আম বিক্রি করতে পারছি।
হুম। জি জি। বাহ।
আমি হচ্ছে অনলাইনে আসার পেছনে একটা গল্প আছে, কারণ আমি পুষ্টির ছাত্র হিসাবে আমি যতটুকু জানি হচ্ছে খাবারের মধ্যে অনেক অনেক কার্বাইড ইউজ করা হয়, সো যেটা হচ্ছে আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। সেটা থেকে হচ্ছে আমার অনলাইনে আসা, যেন হচ্ছে আমি মানুষকে হচ্ছে বা আমাদের ভোক্তাদেরকে হচ্ছে একদম অর্গানিক প্রোডাক্টটা তার কাছে আমি পৌঁছে দিতে পারি। আমি হচ্ছে চাপাই, সাপাহার অনেক জায়গায় ঘোরাঘুরির পর হচ্ছে বাঘা, রাজশাহীর বাঘাতে এখানে আসছি, সানাবাইয়ের এখানে, যেখানে হচ্ছে আমি জানতে পারলাম যে এখানে তো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির আম হচ্ছে প্রোভাইড করা হয় এবং হচ্ছে দেশে এবং দেশের বাহিরে সারা দেশে ওনারা হচ্ছে সার্ভিস দিয়ে যাচ্ছে একদম অর্গানিক প্রোডাক্টগুলা, যার কারণে আমার এখানে আসা।
প্রতি বছরই অনলাইনের মাধ্যমে এই বাগান থেকে আম পেয়ে থাকি। প্রতি সপ্তাহে তারা একটা করে আমের সিজনে আম ভেঙে আমাদেরকে দেয়, আমরা খেয়ে থাকি। আর এখান থেকে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি যাতে করে এখানে অর্গানিক ফ্রুটসটা পাই। এখান থেকে কিছু আম আমরা অর্ডারও করেছি, আমি পনেরো ক্রেট আম অর্ডার করেছি, আমগুলো নিয়ে যাব। প্রতি মাস প্রতি সপ্তাহে আমাদের এখন দুই চার পাঁচ ক্রেট করে যায়, কিন্তু আমি বিক্রি করি না। এটা আমাদের আমার সার্কেলের ভিতরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদের কাছে বিলি করে থাকি।
তো আমরা দেখলাম যে আপনার বিশাল আমের বাগান এবং আপনার হচ্ছে এটা নিয়ে অনেক বিশাল বাণিজ্য হচ্ছে, তো এটা নিয়ে আপনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আম নিয়ে আসলে পৃথিবীর সেরা ফল আম, যারা আমরা যেটা আমরা উৎপাদন করি অত্যন্ত গর্ববোধ করি যে আমরা পৃথিবীর সেরা ফলটাই আমরা উৎপাদন করি এবং বাজারজাত করি।
জি।
কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে যে বর্তমানে আমের বাজার খারাপ এবং আপনি আপনি আমার বাগানগুলো ভিজিট করে দেখলেন যে এবার আমের ফলন খুবই কম এবং বাঘা উপজেলায় যে পরিমাণ আম উৎপাদন হয় এটা রাজশাহী ডিস্ট্রিক্টে আর এত পরিমাণ আম কোনো উপজেলাতে হয় না। যে সর্বমিলে বাঘার মানুষ আম নিয়েই এই একটা বিরাট ভরসা করে, কিন্তু বেশ কয়েক বছর থেকে আমের বাজার ফল করার কারণে বাঘার চাষিরা হতাশ। আমাদের আম এখন পর্যন্ত কিন্তু বেশি পরিমাণে এক্সপোর্ট করতে পারছি না। এরা অনেক ব্যারিয়ার আছে যেগুলো আমাদের প্যাকিং হাউস ছিল শ্যামপুরে, সেখানে আমগুলো যেতে অনেক সময় লাগে। যে গেলে এই এত ক্লিন আম আমরা আমরা দিচ্ছি, কিন্তু শ্যামপুর প্যাকেট হাউসে পারে যেতে যেতে একটু যদি ঘষা লাগে এই আমটা স্পট হয়ে যায়, তখন আর এটা এক্সপোর্ট করা সম্ভব হয় না।
হুম হুম হুম। আচ্ছা,
ওখান থেকে দেখা যাচ্ছে যে আমাদের কিছু আমার বাদ পড়ে যায়, বাদ হয়ে যায়।
বাতিল হয়ে যাচ্ছে।
এটা আমাদের দুঃখজনক যে আমাদের এই প্যাক হাউসগুলো যদি এই যদিও গভর্নমেন্ট একটা উদ্যোগ নিয়েছে যে পাশে দেখতে পাচ্ছেন একটা প্যাক হাউস হচ্ছে, এই প্যাক হাউসে যদি আমাদের আমটা প্যাকিং করতে পারি, সরাসরি এয়ারপোর্টে দিলে আমাদের এই লসটা অনেকটা কাটায় উঠতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আরেকটা আপনাকে জানাতে চাই যে আমাদের এই যে হিউজ পরিমাণে আম এখানে উৎপাদিত হয়, যে সিস্টেম লস, একটা পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্টের পরে দেখা যায় যে থার্টি পার্সেন্ট আম আমাদের নষ্ট হয়ে যায়।
জি। আচ্ছা।
দেখা যায় যে আমরা বাঘা এবং chapainawabganj এ যে পরিমাণ আমটা উৎপাদন করি সেই পরিমাণ আম সারা বাংলাদেশে নষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে যে আমাদের দেশে কোনো প্রক্রিয়াজাতকরণ ব্যবস্থা নেই। প্রক্রিয়াজাতকরণ ব্যবস্থা বলতে যে আমরা যে আমের জেলি করতে পারি, চকলেট করতে পারি, বার করতে পারি, সেগুলো অ্যাভেলেবল না।
হুম হুম হুম। জি।
সুযোগগুলো যদি আমাদের গভর্নমেন্ট করে দেয় বা আমাদের কৃষকের মধ্যে এটা ছড়াই দেয়, তাহলে এই আম আমরা সারা বছর খেতে পারবো এবং এই আমগুলো রক্ষণাবেক্ষণ থেকে আরও বাংলাদেশের কৃষকেরা পরিত্রাণ পাবে।
জি। হুম। ভাই, আপনার সাথে আজকে কথা বললাম, অনেক ভালো লাগলো। এখন তাহলে বিদায় নিয়ে নিচ্ছি।
ধন্যবাদ আপনাকে, আপনাদের অনেক কৃতজ্ঞতা জানাই যে আপনারা শুধু ঢাকা থেকে কষ্ট করে এই গরমের মধ্যে আমাদের এখানে আসছেন আমাদের এই আমাদের কথাগুলো তুলে ধরার জন্য।
জি।
এবং আমি সর্বোপরি আপনাদের কল্যাণ কামনা করি এবং আমি আশা করি যে আপনাদের মাধ্যমে এটা সারা বাংলাদেশে এই মেসেজগুলো ছড়িয়ে যাবে এবং এইটা রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করে আমাদের কৃষকের ভাগ্য ফলবে, এই প্রত্যাশা করি।
অবশ্যই।
ধন্যবাদ।
ভালো থাকবেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, কথা বলছিলাম একজন আম বাগানির সাথে। বর্তমানে প্রতি আম মৌসুমে গড়ে দেখা যায় যে সাতশো থেকে আটশো কোটি টাকার আম বাণিজ্য হয়ে আসছে। তবে আমরা যদি আমাদের যে প্রতিবন্ধকতাগুলো আছে এগুলো যদি কাটিয়ে উঠতে পারি, তাহলে কিন্তু দেখা যায় যে প্রতি মৌসুমে আমের বাণিজ্য এক হাজার থেকে দেড় হাজার কোটি টাকায় উন্নীত করা সম্ভব। এই আশা ব্যক্ত রেখে বিদায় নিয়ে নিচ্ছি Deepto Krishi অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত দীপ্ত টিভির সাথেই থাকবেন।